Shabnur সালমানকে ঘিরে সিনেপাড়ায় নানা কেমিস্ট্রি, নানা রসালো গসিপ। নব্বই দশকের একেবারে শুরুতে সালমান এবং শাবনুরের যে জুটি, এই জুটিকে জনপ্রিয়তার তুঙ্গে নিয়ে গিয়েছিলেন বাংলা সিনেমা। বাংলা সিনেমার পর্দায় দুজনকে মানুষ যেভাবে গ্রহণ করেছে, রূপালী পর্দায় তাদের যে দাপট, তাদের সময়ে যারা বাংলা সিনেমা দেখতেন, বাংলা সিনেমা প্রেমী আছেন, তারাই একমাত্র ভালো জানেন। যার কারণে আজকে মৃত্যুর উনত্রিশ বছর পরও সালমান ভক্তরা সালমানের জন্য হৃদয়ে ভালোবাসা নিংড়ানো মায়া কান্না করে। এবং মৃত্যুর তিরিশ বছর পরও সালমান এখনো লাখো লাখো ভক্তের হৃদয়ে বেঁচে আছেন। সালমান কোন পর্যায়ের অভিনেতা ছিলেন সেই লেভেলটা পরিমাপ করার মতো বাংলাদেশের যারা সিনে মিডিয়ায় কাজ করেন, বড় বড় আর্টিস্টরা তার সম্পর্কে বলেছেন, প্রবীণ আর্টিস্টরা তার সম্পর্কে বলেছেন। তিনি শুধু চলচ্চিত্র জগতের একজন হিরো হিসাবে নয়, তার ব্যক্তিগত চরিত্র, ব্যক্তিগত জীবন আচারও ছিলেন অসাধারণ এবং সেই সাথে স্টাইলিস্ট আইকন হিসেবেও সে সময়কার তরুণরা তার যে স্টাইল, এগুলো খুব সহজে গ্রহণ করেছিলেন। তিনি একমাত্র নায়ক স্টাইল জগৎটাকে, মানে তার যে স্টাইলিস্ট চিন্তাধারা, এটাকে খুব সহজে মানে ব্যাপক একটা জনগোষ্ঠীর কাছে পৌঁছে দিয়েছিলেন। আজকে আমরা যে স্টাইলগুলো করি, দেখবেন এখানে হলিউড বলে বলিউড বলেন বা টালিউড বলেন, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে যে সমস্ত এখন আর্টিস্ট রয়েছে, অনেক আর্টিস্টের সেই স্টাইলগুলো এখন বর্তমানে দেখতে পাবেন অনেকের মাঝে, অর্থাৎ তার স্টাইলগুলো। এটা আমার কথাগুলো আপনাদের অনেকের একটু অড লাগতে পারে, স্বাভাবিক, কারণ যেখানে বলিউড অনেক এগিয়ে গেছে, স্টাইলিস্ট আইকন হিসাবে তাদেরকে দুনিয়া দেখছে। হ্যাঁ, নব্বই দশকে এতটুকু পার্থক্য বাংলা সিনেমার সাথে বলিউডের ছিল না। ভাষাগত পার্থক্য, প্রিন্টগত কিছু পার্থক্য এবং কিছু টেকনিক্যাল কিছু পার্থক্য, সামান্য আসপাট, খুব বেশি একটা না। তো সেই জায়গায় তারা তাদের ব্যাপক পরিবর্তন করতে পেরেছেন। আমাদের জায়গায় সে জায়গায় বিষয়টা পরিবর্তন হয়নি এবং তারা এখন আমাদের চাইতে অনেক এগিয়ে গেছে, এটাও সত্য। কিন্তু সেই সময়ই Salman Shah একটা ফ্যাক্ট, Salman Shah মানে আলাদা একটা ক্রেজ, Salman Shah মানে অনেক। বাংলাদেশের ছবিকে কলকাতায়ও কিন্তু কপি করত, অনেকগুলো ছবি দেখবেন নব্বই দশকে। আবার বাংলাদেশের অনেক অ্যাক্ট্রেস সালমান শাহর আগেও অনেকেই, শাবানা, রাজ্জাক, ফরিদি সাহেব, এটিএম শামসুজ্জামান, তারাও কিন্তু হিন্দি ছবিতে অভিনয় করেছেন।
তো এখন যে ব্যাপারটা উঠে দাঁড়াতো আসলে Shabnur এবং এই যে সালমানকে ঘিরে যে নানান গসিপি, এই গসিপিগুলো আমরা পত্রপত্রিকায় দেখতাম, তাদের সাথে প্রেমের গুঞ্জন, তাদের সাথে একটা অন্যরকম কি বলে নতুন প্রেম বা কোয়ালিটি টাইম বা একান্ত সময় ইত্যাদি নানা রকম নানান কিছু তৎকালীন সময়ে সিনে ম্যাগাজিনে উঠে আসতো। আসলে কি তাই সালমানকে ঘিরে তার সাথে শাবনুরের সাথে যে প্রেম, সেটা আসলে কতটুকু সত্য, এই বিষয় সম্পর্কে তার ব্যক্তিগত যে সহকারী ছিলেন তিনি বলেছেন, Salman Shah শাবনূরকে কখনোই প্রেমিক বা প্রেমিকার চোখে কখনো দেখেননি। Salman Shah তাকে একটা কথা বলেছেন যে আমার তো কোনো বোন নেই, আমি শাবনূরকে বোন হিসেবেই দেখি, এর বাইরে আর কোনো কিছুই কোনো সম্পর্ক সালমান সাথে শাবনূরের তিনি দেখেননি। এটা সালমানের সে সময়কার ব্যক্তিগত যে সহকারী, আপনারা দেখেছেন হয়তো সময় টিভিতে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং একটি টক শোতে তিনি বলেছেন যে সালমান শুধু শাবনূরের সাথে নয়, কোনো মেয়ের সাথে এই ধরনের আচরণ তিনি চার বছর থাকা অবস্থায় তিনি দেখেননি। এর পরবর্তী বিষয়গুলো তিনি জানেন না। তবে সালমান শাবনূরকে তার ছোট বোনের মতোই দেখতো, এর বাইরে আর কোনো কিছুই নয়। বাকি যেগুলো ছাপা হতো, যেগুলো উঠে আসতো, এগুলো জাস্ট একটা রসালো একটা সিনেমা ম্যাগাজিন বা এগুলো মানুষের আনন্দের খোরাক ইত্যাদি ইত্যাদি। তো এখন সালমানকে বা সালমান বা শাবনূরের যে জুটি, সেই জুটিটা চোদ্দটা সিনেমার জুটি এবং প্রত্যেকটা সিনেমা দর্শক নন্দিত সিনেমা। এই সিনেমার কো আর্টিস্ট হিসাবে সিনেমায় যে বিষয়গুলো আমরা দেখি বাস্তব জীবনে, সেই বিষয়গুলো আসলে ভিন্ন রকম। এখন কো আর্টিস্টের সাথে একটু যদি ইজিলি কথা বলা হয়, একটু যদি ফ্রেন্ডলি কথা বলা হয়, তাহলে সেটাকে অনেকে অনেকভাবে নিচ্ছে। ইদানিং হয়তোবা এক্সপ্লেনেশনটা অন্যরকম, বাট কো আর্টিস্টদের সাথে কাজ করতে গেলে যে বিষয় নিয়ে আমি কাজ করব সেই বিষয়ের একটা প্র্যাকটিস, মানে পর্দার বাইরেও তো যদি আমি প্র্যাকটিস না করি তাহলে সে জায়গাটা আমি পর্দায় কিভাবে ফুটাবো। তো অনেক সময় সেই জায়গায় ইজি হওয়ার জন্য কো আর্টিস্টদের সাথে খুব একটু ফ্রেন্ডলি আচরণ করে, যেটাকে সিনেমা মিডিয়ায় নানান প্রসাত্মবোধক ব্যাপার হিসেবে দাঁড় করায়। আমি বলছি না যে সিনেমা মিডিয়ায় যেগুলো আসছে সেখানে একেবারে গুজব বলে উড়িয়ে দেওয়ার মতো কোনো বিষয়, এ ধরনের কোনো কিছু বলতে চাচ্ছি না, বাট সালমানের বিষয়ের ক্ষেত্রে সেটাই চাচ্ছি। সালমানের সাথে শাবনূরের প্রকৃতপক্ষে যে সম্পর্কগুলো প্রেমের সম্পর্ক গুঞ্জন উঠত সেগুলো নাকচ করে দিয়েছেন এবং সেই বিষয়টা Shabnur কোনো একটা একটা ইন্টারভিউতে হয়তো বলেও ছিলেন, বাট ফাইনালি যার ব্যক্তিগত সহকারী যিনি ছিলেন, অর্থাৎ সবসময় যিনি থাকতেন এই সিনেপাড়ায়, তিনি বললেন যে শাবনুরের সাথে তার প্রেমের সম্পর্কগুলো এগুলো সাথে বাস্তবতার কোনো মিল নেই। Shabnur এবং Salman Shah যে সম্পর্ক সেটা ভাই বোনের সম্পর্ক, আমি এতটুকুই দেখেছি, এইভাবে তিনি দাবি করেছেন Salman Shah ব্যক্তিগত সহকারী। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।